Oraimo সবচেয়ে কমদামি স্মার্ট ওয়াচ এটা হলো Oraimo watch five lite O S W আটশো চার মডেল নাম্বার। Oraimo সবচেয়ে কম দামি যে স্মার্ট ওয়াচটা এটা, যাদের বাজেট কম, যে আমি একটু কম প্রাইসের মধ্যে একটা ভালো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ চাচ্ছি, তারা এটা নিতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু ডিসপ্লে সাইজটা হলো two point zero one inch H D display এবং এটা এক চার্জে আপনি স্ট্যান্ড বাই আঠাশ দিন চার্জ থাকবে, স্ট্যান্ড বাই আঠাশ দিন, এবং টানা যদি ইউজ করেন তাহলে সাত দিন চার্জ পাবেন। আপনার নর্মালভাবে ধরেন আপনার দশ থেকে পনেরো দিন চার্জ এটা চোখ বন্ধ করে পাবেন, কারণ আমাদের কাস্টমার রিভিউ দিছে যে সে দশ থেকে পনেরো দিন চার্জ পায়। তো আমরা এটা একটু বের করে দেখাই, ঘড়িটার কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু খুবই স্লিমের মধ্যে, ঠিক আছে, একটু পাতলার মধ্যে আছে। ডিসপ্লেটা একটু বড়, two point zero one inch, এবং এই যে সাইডে একটা স্পিকার দেওয়া আছে, আপনি এটার মাধ্যমে কথাও বলতে পারবেন, ঠিক আছে। এবং যে বেল্টটা দেওয়া আছে, বেল্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এবং বেল্টের ভিতরে খোদাই করে Oraimo branding করা আছে, ঠিক আছে, যে Oraimo। তো বেল্ট আপনার চাইলে আলাদা এক্সট্রা ভাবে ইউজ করতে পারবেন, টোয়েন্টি টু এম এম এর যে কোনো বেল্ট কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে পিছনে লক আছে, এই লকটা এখান থেকে ছুটে আপনি যে কোনো বেল্ট কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে এখানে আপনি মেটালের যে চেইনের বেল্টগুলো ওটাও ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবং এটা সাইডে একটাই বাটন আছে, এই বাটনের মাধ্যমে সবকিছু, power on off, back button সব এটাই। এবং সাইডে একটা মাউথ দেওয়া আছে আপনার কথা বলার জন্য, এই মাউথটা আপনার কাজে আসে আর কি। আর পিছনে হচ্ছে চার্জারের একটা ইয়ে দেওয়া আছে, এই যে দেখেন ম্যাগনেটিক চার্জার, ঠিক আছে। চার্জারটা যখন এখানে যে লাগাবেন, লাগাইলে বসে যাবে, ঠিক আছে। তো ম্যাগনেটিক চার্জার সবাই সবসময় চেষ্টা করবেন একটা কম ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিতে, ঠিক আছে। কারণ বেশি ওয়াট চার্জার দিয়ে চার্জ দিলে এগুলো অনেক সময় ব্যাটারি নষ্ট হয়ে যায় বা চার্জার নষ্ট হয়ে যায়, কোনো একটা সমস্যা হয়। বেশি ওয়াট চার্জার দিয়ে কখনো গ্যাজেট আইটেম চার্জ দিবেন না, যতটুকু সম্ভব কম ওয়াট দিয়ে চার্জ দেওয়ার চেষ্টা করবেন। আর এটা হলো I P sixty eight water resistant হবে। এখানে দেখেন ওয়াটারপ্রুফ বলে দিছে, ওয়াটারপ্রুফ আইপি সিক্সটি এইট, কিন্তু আমরা ওয়াটারপ্রুফ বলবো না, যেহেতু এটা কলিং ফিচার আছে তাই এটা ওয়াটার রেজিস্ট্যান্স হবে। আর এটার যে পিছনটা, এই যে পিছনটা কিন্তু পুরোটাই প্লাস্টিক, পিছন সাইড পুরোটাই প্লাস্টিক, কারণ অনেক সময় ঘামের কারণে সাইডটা যদি মেটাল হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু প্লাস্টিকটা হওয়ার কারণে এটা কোনো সমস্যা হবে না। আর এটার ভিতরে হচ্ছে ব্যাটারি দেওয়া আছে, এই যে দেখেন এখানে হচ্ছে ব্যাটারি টাইপ হলো লিথিয়াম পলিমার এবং ব্যাটারি ক্যাপাসিটি হলো তিনশো এমএচ এর ব্যাটারি, এবং আপনার চার্জিং টাইম হলো তিন ঘন্টা, তিন ঘন্টা লাগে না, দুই ঘন্টায় মোটামুটি ফুল চার্জ হয়ে যায়। এবং এখানে এই যে ডিসপ্লে সাইজ দেওয়া আছে, তারপরে wireless version V five point three দেওয়া আছে, এবং এই যে চার্জিংও দেওয়া আছে। দেখেন normal use time seven days এবং স্ট্যান্ড বাই টাইম এটা হচ্ছে আঠাইশ ডেজ, ঠিক আছে। আর এটার ওয়েট হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। আর এটার পিছনে যে অ্যাপসটা আছে Oraimo যে অ্যাপস Oraimo health, এই যে লেখাও আছে, আপনি চাইলে ডাইরেক্ট স্ক্যানও করতে পারেন, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই চমৎকার একটা তিনশো এমএচ এর ব্যাটারি, মানে আপনার এটা চার্জ তো থাকবেই, অনেক বেশি আছে ব্যাটারিটা। অন্যান্য স্মার্ট ওয়াচের দুইশো বা দুইশো দশ বিশ এরকম ব্যাটারি থাকে, কিন্তু এটা তিনশো এমএচ এর ব্যাটারি পাচ্ছেন। এখন এটার ভিতরে কি কি ফিচার আছে দেখেন, এই যে এখানে যে ওয়াচ ফেসগুলো আছে, ওয়াচ ফেসগুলো আপনার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে ছয়টা ওয়াচ ফেস দেওয়া আছে, সুন্দর সুন্দর ছয়টা ওয়াচ ফেস আছে। আপনার চাইলে এই যে বললাম এই অ্যাপসটার কথা, Oraimo Health, এই অ্যাপসের মাধ্যমে সেটিং করে চাইলে নিজের ছবিও গ্যালারি থেকে সেট করতে পারবেন। ওটাতে কি কি ফিচার আছে দেখেন, এই যে এখান থেকে ঢুকলে ওয়ার্কআউট, স্পোর্টস রেকর্ড, তারপরে activity record, voice assistant, B T call আছে। এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, আগে ফোনের সাথে কানেক্ট করা লাগবে। তারপরে মিউজিক কন্ট্রোল করতে পারবেন, আপনার ফোনের যে মিউজিকগুলো এই ঘড়ির এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, মানে চেঞ্জ করতে পারবেন, ভলিউম কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপরে হার্টবিট সেন্সর আছে, স্লিপ মনিটরিং আছে, ব্লাড অক্সিজেন, ব্লাড প্রেশার আছে, ব্রেথিং এক্সারসাইজ, রিমোট কন্ট্রোল, মানে আপনার যে রিমোট ক্যামেরাটা, আপনার ফোনের যে ক্যামেরাটা থাকবে আপনি এটা রিমোট হিসেবে ঘড়িতে ইউজ করতে পারবেন, মানে ঘড়িটা আপনার রিমোট হিসেবে কাজ করবে। তারপরে ওয়েদার আছে, অ্যালার্ম ক্লক আছে, ওয়ার্ড ক্লক আছে, স্টপ ওয়াচ, টাইমার, ক্যালকুলেটর আছে সহজে হিসাব করার জন্য। তারপরে ফাইন্ড ফোন, তারপরে মেসেজ, মানে আপনার ফোনের যাবতীয় যত মেসেজ আছে শুধু ইমো বাদে বাকি সব মেসেজ আপনার এখানেই শো করবে, নোটিফিকেশন আসবে। ফ্ল্যাশ লাইট আছে, তারপর সেটিংয়ে ঢুকলে আরো অনেক অপশন আছে। দেখেন মানে একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকা দরকার সকল ফিচার এটার মধ্যে পেয়ে যাবেন। এবং ডিসপ্লেটা খুবই বড়, আবারও বলি এটার ডিসপ্লেটা কিন্তু একটু বড়, যারা একটা বড় ডিসপ্লের মধ্যে চান তারা এই স্মার্ট ওয়াচটা নিতে পারেন, ঠিক আছে। তো ওরাইমোর এত কম প্রাইসের মধ্যে এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাচ্ছে, সাথে থাকতেছে এক বছরের ওয়ারেন্টি, তারপরে প্রাইসও থাকতেছে একেবারে কমের মধ্যে, ঠিক আছে। এখন এটা আপনার প্রাইসটা বলে দিই, Oraimo Watch five Lite এই স্মার্ট ওয়াচের প্রাইস দিব আমরা হলো মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকার মধ্যে এই ওরাইমোর এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। ওরাইমোর একেবারে কমের মধ্যে এসে এই একটা স্মার্ট ওয়াচ আছে, এটার আর একটা পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারটার প্রাইস হলো দুই হাজার টাকা। আর এটা যারা আছে এটা ব্ল্যাকটা, এটা হলো সতেরোশো টাকায় পাবেন আপনারা, ঠিক আছে। তো এই ছিল আমাদের ভিডিও, দেখাবেন নতুন ভিডিও না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।